কি করছো সবাই বন্ধুরা? আমাদের মতো কি হয়েছে? আমাদের লুড়ুম্বুসের মতো কি তোমাদেরও গরম লাগছে? এ লুড়ুম্বুস আগে ছিল একরকম, এখন হয়ে গেছে আরেক রকম। আলসিয়া, আগে বোর একটা দুটো কাজ করে দিত, আর এখন এক গ্লাস জলও ঢেলে খায় না, আবার আগের মতো হয়ে গেছে।
হুম। ও
তো এখন আমাকে সব কিছু করতে হয়। আর আমাদের হ্যাঁ হ্যাঁ আজকে আজকে দিয়ে দিছে, হ্যাঁ একশো বালতি জল উঠিয়ে দিছে আজকে।
আজকে তিন বালতি জল তুলেছি, দশ বোতল ভর্তি করছি। কত
আর ওনার মেয়েরও একই অবস্থা, মেয়ে চুল কেটে দিয়েছে, দেখো একদম টাকলা করে দিয়েছে ছেলে ছেলে। আর আমরা এখন যাচ্ছি ছোট বোনের ঘরে। আমি ডাল আলু সিদ্ধ খাওয়াতে পারছি না বলেই শালির ঘরে চলে যাচ্ছে ডাল আলু সিদ্ধ খাওয়ার জন্য। আর মহারানী কটকটির গরম লাগছে।
মা এরকম তুফান
দেখো পুকুরে কত সুন্দর জল, মনে হচ্ছে কি এখনই নেমে যায়। এ কিন্তু নামা যাবে না, কারণ এবার জলগুলো একদমই ভালো না, কারণ কলা পাতা দিয়ে এ করে তো।
বাইক ও নিয়ে না হাওয়া মধুর হাওয়া।
ও দারুণ হাওয়া।
উফ দাঁড়া দাঁড়া,
এখানে আমরা সবাই এখন ছোট বোনের ঘরে যাই। আরও কথা আছে, আজকে আমার মেজো বোনের ননদের নতুন বাড়ি করেছে, ওরা সে ঘরে আজকে ঘর নিবে আর কি, নতুন ঘর। এতদিন পর্যন্ত আমার বোনের ঘরে ছিল। আর মহারাজ, মহারাজ তুমি কখন নিবে গাড়ি?
আমি গাড়ি নেব না, আমার ভগবানের যে দুইটা গাড়ি দিয়েছে এটা ঠিক আছে, বেটার।
কেন? ভগবানে নাকি ওকে দুটা গাড়ি দিয়েছে, পা গাড়ি, তো এটাই নাকি বেস্ট। আর এনার আজকে মন ভালো না, শরীরও ভালো না মনে হচ্ছে। কি কি মা শরীর ভালো না? শরীর ভালো না? ওনার মা কাজ করতেছে, ননদের ননদের ঘরের কাজ চলছে, তার জন্য উনি মেয়েকে সকাল থেকে আমাদের ঘরে পাঠিয়ে দিয়েছেন। আর আমার তো প্রচণ্ড গরম, সকালবেলা ভাত খেয়েছি, কচুর শাক রান্না করেছি। সকালে হাঁটতে বেরিয়ে, আজকে তোমাদের দাদাভাইকে হাঁটতে বেরিয়ে যাওয়ার সময় তোমাদের দাদাভাইকে বলিনি, রাগ করে ঘুমে থেকে উঠে আমার রান্না করে তখন সব কাজ হয়ে গেছে, ভাত রান্নাও হয়ে গেছে, শুধু কচুর শাকটা তেল দিচ্ছিলাম, সাম্বার দিচ্ছিলাম। তখন গিয়ে বলছে কেন আমাকে ডাকুনি, রাগ করে বসে আছে। তারপরে কোনো রকমে বুঝালাম, আমার উপরে আমার ভাইস্তার উপরে রাগ করেছে যে তোমরা আমাকে আজকে কেন ডাকোনি, সকালবেলা আমাকে হাঁটতেও ডাকোনি তুমি, রাগ করেছে। তারপর আমি বলছি যে তোমাকে ডাকিনে শাক, ও কালকে খেলা গিয়েছিল কোনখানের আমি জানি না, ওমান আর কোথাকার, তো ওগুলো দেখেছে। আমার শরীরটা ওষুধ খেলে, তোমাদেরকে তো বলতে ভুলে গেছি, হয়তো কখনো বলিনি, ওষুধ খেলে শরীরটা ভীষণ খারাপ লাগে, তো তার জন্য আমি আর শুয়ে গেছিলাম, বলতে পারি না, শরীরটা এমনিতে শারীরিকভাবে অসুস্থ, এই জন্য বলতে পারি না। তো আমি আর ওকে ডাকিনি, বলছি অনেকক্ষণ হয়েছে ঘুমিয়েছে, বেশি টাইম হয়নি, কালকে রাত্রে দেখেছে মোবাইল খেলা দেখেছে, তো তার জন্য আর ডাকিনি। আমি নিজে নিজে হেঁটে এসেছি এক ঘন্টা দশ মিনিট, তারপরে গিয়ে আমি যোগা করেছি পঞ্চল্লিশ মিনিট, আবার স্নান টান করে নিলাম। আজকে মাথা শ্যাম্পু করলাম, অল্প ছাপা টুপা হয়ে একদম পুরো রান্নাঘরে গিয়ে ভাত রান্না করেছি, কচুর শাক কেটেছি, রান্না করেছি। তারপরে ওকে ঘুম থেকে উঠিয়ে, আমি ডাকিনি আজকে, নিজে নিজে উঠেছে, কিন্তু রাগ করিনি। আমি ভাবছি না ও এসেছে যদি একটু ঘুমাক তার জন্য। তো কেমন আছো সবাই একটু জানিও তোমরা সবাই, কি রান্নাবান্না হয়ে গেছে কিনা। আমাদের তো একবার রান্নাবান্না হয়ে খেয়ে ফেলেছি। আর এখন বোনের, আমি যেহেতু আলু খাচ্ছি না, আমার প্রায় তিনশো সুগার, হাই সুগার, তো তার জন্য আমার সোনামণি ঘুমাবে, আলু খেতে পাচ্ছি না, তো বরমশাইকে খাওয়াতে পারছি না, আজকে বোন রান্না করেছে। যান আসো, চলো টাটা করো, চলো ভালো থাকো, আবার আসছি।